কিভাবে ত্রিকোণমিতির সূত্রসমূহ আয়ত্ত করা যায়, এই আত্মস্থ করে খেয়াল করো। দেখো, আজকে আমরা ভাগের সূত্র শিখব। ভাগের সূত্র, এটার জন্য একটা কৌশল অবলম্বন করেছি। কৌশলটা হচ্ছে এরকম, আমি একটা চার্ট তৈরি করি, তোমরা একটু খেয়াল করো। চার্ট তৈরি করার মুহূর্তে আমি একটা কথা বলে রাখি, যেন ত্রিকোণমিতির মধ্যে মোট ছয়টি শব্দ আছে। কি কি শব্দ? একটা হচ্ছে sine theta, cos theta, sec theta, cosec theta, tan theta, cot theta. এই শব্দগুলো যদি আমরা এখানে সুন্দরভাবে বসাতে পারি, জাস্ট একটু মনে রাখতে পারি, তাহলে আমাদের সূত্রগুলো অতি অল্প সময়ের মধ্যেই আয়ত্তস্থ করা যাবে। দেখো, আমরা এখানে প্রথম চার্টের ভিতরে লিখি সাইন থিটা, তার উল্টা পাশে আছে কত? যদি লিখি কসেক থিটা, এটা কস থিটা, এটা হচ্ছে সেক থিটা, এটা হলো টেন থিটা, এটা হচ্ছে কট থিটা। তো খেয়াল করে দেখো, এখানে একটা বিষয় লিখেছি, সেটা হচ্ছে যে সাইন থিটা হলো চার্টের উপরের প্রান্তে আর কোসেক থিটা হচ্ছে চার্টের নিচের প্রান্তে। একইভাবে কস থিটা হচ্ছে চার্টের উপরের প্রান্তে, তার উল্টা পাশে হচ্ছে কত? Sec theta. Tan theta হচ্ছে চার্টের উপরের প্রান্তে, নিচের প্রান্তে হচ্ছে কট থিটা। এটা দেখেই বোঝা যাচ্ছে সাইন হচ্ছে কোসেকের উল্টা আর কোসেক হচ্ছে সাইনের উল্টা। তাহলে আমরা কীভাবে লিখতে পারি? লিখতে পারি হচ্ছে সাইন থিটার সমান হচ্ছে ওয়ান ভাগ কোসেক। তাহলে কি আরও কি লেখা যায় যে কোসেক থিটা সমান হচ্ছে ওয়ান ভাগ সাইন থিটা। তাহলে এখানে আর কি লেখা যায় যে কস থিটা, যে কস হচ্ছে সেক এর উল্টা, তার মানে কস থিটা হচ্ছে ওয়ান ভাগ সেক থিটা। তাহলে সেক থিটার সমান কি লেখা যায়? সেক থিটা হচ্ছে ওয়ান ভাগ কস থিটা। আর টেন থিটার সমান কি লেখা যায়? টেন থিটার সমান হচ্ছে ওয়ান ভাগ কট থিটা। কট থিটার সমান কি লেখা যায়? ওয়ান ভাগ টেন থিটা। এত কিছুর পরেও এখানে একটা স্পেশাল সূত্র আছে, সেটা হচ্ছে টেন এর জন্য একটা স্পেশাল সূত্র হচ্ছে টেন সমান হচ্ছে সাইন থিটা ভাগ কস থিটা। কটের জন্য একটা স্পেশাল সূত্র আছে, সেটা হচ্ছে কস থিটা ভাগ সাইন থিটা। তো এখানে দেখো তোমার ভাগের সমস্ত সূত্র এখানে লিপিবদ্ধ করা আছে। এর মধ্যে আমরা আরেকটা জিনিস শিখতে পারি, সেটা হচ্ছে আমরা জানি হচ্ছে লম্ব ভূমি অতিভুজ, এটা হচ্ছে সাইন কস টেন এর মধ্যে ত্রিকোণমিতিক অনুপাত। আমরা যদি মনে করি এরকম লম্বটাকে, লম্বকে যদি আমরা এল বলি, ভূমিটাকে যদি ভি বলি, অতিভুজকে যদি অতিভুজকে যদি আমরা ও বলি, তাহলে কী হইতেছে হইতেছে দেখো এই চার্টের ভিতরে যে এই ক্ষেত্রে যদি আমরা এল দিই, এটা ও দিলাম, এটা ভি, এটা ও, এটা এল, এটা হচ্ছে ভি। আমরা যদি এইভাবে একটু পড়ি যে L O V O L V, তাহলে কি দাঁড়ালো? সাইন সমান হচ্ছে এল ও মানে লম্ব ভাগ অতিভুজ, তাহলে কস সমান কি দাঁড়ায়? ভি ও মানে ভূমি ভাগ অতিভুজ। টেন সমান কি দাঁড়ায়? এল ভি, তার মানে লম্ব ভাগ ভূমি। আমরা কিন্তু এখানে বলতে পারি এরকম বা লিখতে পারি যে সাইন থিটা সমান হচ্ছে এল ও, তার মানে লম্ব ভাগ অতিভুজ। তাহলে কস সমান কি লিখতে পারো? কস সমান হচ্ছে যে কস সমান হচ্ছে ভি ও, তার মানে ভূমি ভাগ অতিভুজ। তাহলে টেন সমান কি লিখতে পারো? টেন সমান লিখতে পারো হচ্ছে টেনের এখানে কি লেখা আছে? এল ভি, তার মানে হচ্ছে এল ভি, লম্ব ভাগ ভূমি। তো এখানে কোসেক যদি আমরা করি, ওটা দিলেই হয়। কোসেক কীভাবে করা যায়? ধরো কোসেক থিটা সমান হচ্ছে, কোসেক সমান হচ্ছে ও ভি, সাইনের জন্য হলো এল ও, কোসেক হলো ও এল, তাহলে হচ্ছে ও এল। তাহলে কস সমান হচ্ছে ভি ও, সেক সমান হচ্ছে ও ভি, তাহলে লিখতে পারি হচ্ছে সেক ও ভাগ ভি। একইভাবে আমরা কটকে লিখতে পারি, কট লিখতে পারি কত? কটের ক্ষেত্রে লিখতে পারি যেমন টেনের জন্য ছিল হলো এল ভি, আর কটের জন্য হচ্ছে তাহলে ভি এল, ভি এল। এই হচ্ছে আমাদের ভাগ সম্পর্কিত সূত্র।